নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকের রেসিপি নরম তুলতুলে সুজির পরোটা। তো আজকের রেসিপি কেমনভাবে বানিয়েছি পুরো ভিডিওটা সকলে দেখতে থাকুন, দেখবেন ভালো লাগবে। আর একবার বানিয়ে দেখবেন এইভাবে। দেখুন কত নরম হয়েছে আর খেতেও খুবই ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাই আমি। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি সাদা তেল। আর এইখানে এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি সুজি। সুজিটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন সুজিটা। আমি 1 মিনিটের মতো ভেজে নেব। গ্যাসের আঁচটা কমিয়ে ভাজবো। ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এর মধ্যে আমি দিয়ে দেব দুধ আর জল এক বাটি আমি মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন। আমি যতটা সুজি নিয়েছি তার ডাবল দিয়ে দেবো জল। ভালোভাবে ফুটিয়ে নেব। সুজির মধ্যে দিয়ে দেবো আমি লবণ। লবণটা এরকম অবস্থায় দিতে হবে, তা না হলে ভালোভাবে মিশবে না লবণটা। এরপর গ্যাসটা আমি অফ করে দেব, দিয়ে একটা থালার মধ্যে তুলে নেব। একটা থালার মধ্যে তুলে নিয়েছি। 1 মিনিটের মতো ঠান্ডা হতে দেবো, তারপর ভালোভাবে মেখে নেব। 1 মিনিটের মতো হয়ে গেছে, এরপর আমি মেখে নেব। বেশি ঠান্ডা হলে মাখা যাবে না।
এরপর আমি এর মধ্যে ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। কম কম করে ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নেব। ময়দা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এর উপরে এরপর দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে আবার একবার মেখে নেব, তাহলে হাতের মধ্যে আর লাগবে না। আর ময়দার পরিমাণটা কম দিতে হবে, সেরকম দেওয়া চলবে না বেশি। মাখা হয়ে গেছে। এরপর লেচি কেটে নেব। সব লেচিগুলো কেটে নিয়েছি। চাকতি আর মেলা নিয়ে নিয়েছি। আমি এটা ময়দা দিয়েই মেলে নেব। পুরোপুরি দেখাতে পাচ্ছি না, কারণ এক হাতে ফোন আর এক হাতে ভিডিও বানাচ্ছি, তো ওই জন্য যতটা পাচ্ছি দেখাচ্ছি। হালকা হাতে মেলে নিতে হবে, বেশি জোরে মেলা চলবে না, তাহলে ছিঁড়ে যাবে। মেলা হয়ে গেছে দেখুন। তাওয়া বসিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে। তাওয়া ভালোভাবে গরম হয়ে গেছে। তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি একটা পরোটা। ভালোভাবে উল্টে ভেজে নেব। আমি এগুলো আগে তেল দেব না, সবগুলো এভাবে সেকে তুলে নেব, তারপর তেল দিয়ে বানাবো। আপনারা চাইলে তেল নাও দিতে পারেন, এভাবেও খেতে খুব ভালো লাগে। আমি যেহেতু পরোটা বানাচ্ছি ওই জন্য তেল দেব। হয়ে গেছে, এটা তুলে নেব। তাওয়াটা ভালোভাবে পরিষ্কার করে নেব। আবারও একটা বেলে নিয়েছি, এটাও তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এক পিঠ উল্টে নেব। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। ভালোভাবে সেঁকে নেব সবগুলো। সুজির পরোটা খুব নরম হয়, খেতেও খুব ভালো লাগে। এই দেখুন কি সুন্দর ফুলছে।
এটাও হয়ে গেছে, এরপর তুলে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নেব। এই দেখুন, সবগুলো ভালোভাবে সেঁকে নিয়েছি। তাওয়া পরিষ্কার করে আবারও ধুয়ে নিলাম। তাওয়া গরম হয়ে গেছে, তাওয়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। আপনারা চাইলে ঘি দিয়েও বানাতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো পরোটাগুলো। আমি সবগুলো এইভাবে বানিয়ে নেব। আপনারা চাইলে তেল দিয়ে নাও বানাতে পারেন, এমনিও খেতে খুব ভালো লাগবে সুজির রুটি। এরপর এটা তুলে নেব। আবারও তেল দিয়ে দেবো। আবারও একটা দিয়ে দেবো। এইভাবে সবগুলো বানিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, আমি সুজির নরম তুলতুলে পরোটা একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, তার সাথে নিয়েছি মটন পায়া স্যুপ। তো আজকের এই রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা।